এতদিন আপনারা ইউটিউব ফেসবুকের মাধ্যমেই দেখেছেন শৌখিন মুরগি, দেখে ইচ্ছা হতেই পারে আপনার। এবারে আপনার স্বপ্ন পূরণ করতে চলেছে আমানুল্লাহ টার্কি ফার্ম। বিভিন্ন রকমের নামি দামি বিদেশি মুরগি, বিদেশি হাঁস, বিদেশি পাখি, পার্সিয়ান ক্যাট, বিদেশি পায়রা, বিভিন্ন রকম পশু পাখি পেয়ে যাবেন আমানুল্লাহ টার্কি ফার্ম। দেখুন বিস্তারিত ভিডিওটি।
আহ, কি কি মুরগি রয়েছে আপনার এখানে?
এখানে আমেরিকান সিল্কি আছে, হোয়াইট টপ পলিশ ক্যাপ আছে, জাপানিজ ব্যান্টম আছে, কোচিং ব্যান্টম আছে, সিলভার সাবরাইট আছে, হোয়াইট টপ টার্কি আছে, করকনাথ আছে, গিনি ফাউল আছে, এখানে গোল্ডেন ফিজেন্ট আছে, সাদা তিতির আছে, গিনি ফাউল, ফাইটার আছে, বিভিন্ন প্রজাতির মুরগি পাওয়া যায় এখানে।
আর আর কি আছে? আর বিভিন্ন প্রজাতি পাওয়া যাবে। যে কোনো মাল ধরতে গেলে আহ, কেউ যদি চায় স্যাম্পেল ফটো যদি আপনাকে পাঠিয়ে দেয়, সে মালগুলো আপনি এনে দিতে পারবেন, তাই তো?
হুম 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 অবশ্যই।
আর দাম কি অন্য জায়গা থেকে আপনার কাছে কম হবে?
হুম
দাম কি কমে পাওয়া যাবে?
হ্যাঁ, অন্য জায়গার থেকে আমার কাছে অনেক কমে দাম পাওয়া যাবে, খুব কম দামে।
সমস্ত মালই পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, সব মাল অ্যাভেলেবেল আছে আমার কাছে, বাইরে থেকে আনা হয়।
আহ প্রথমে কি দেখাবেন?
হ্যাঁ, এটা গোল্ডেন ফিজেন্ট আছে,
আচ্ছা,
এটা গোল্ডেন ফিজেন্ট বলা হয়।
হুম,
এটা বাইরের মাল, কেরালা থেকে আনা। এটা হচ্ছে একটাই দেখানো হচ্ছে। এগুলো আমি হ্যাঁ স্যাম্পেল, আরও মাল আছে প্রচুর।
স্যাম্পেল এটা, তাই তো? আরো মাল আছে,
এগুলো কম রেটে দেওয়া হয়, এটা কম রেটে দেওয়া হয়।
আলাদা।
এটা হচ্ছে ফিজেন্ট বলা হয়।
আচ্ছা
এগুলোর এক দেড় হাত করে লম্বা হয়, বছরে একবার বাচ্চা দেয়। হ্যাঁ, সিলভার সাবরাইট আছে, গোল্ডেন গোল্ডেন সাবরাইট আছে, গোল্ডেন, এটা গোল্ডেন সাবরাইট, এটা মেল ফিমেল আছে, মেল ফিমেল দুটি আছে।
আচ্ছা,
এরকম একশো দেড়শো পিস আমার কাছে আছে। এটা স্যাম্পেল হিসেবে খাঁচায় ধরে তাই এটাকে ভিডিও করা হচ্ছে। Guinea fowl, white guinea fowl, এটাকে হোয়াইট গিনি ফাউল বলা হয়। এগুলো খুব কম রেটে অ্যাডাল্ট পেয়ার চা গিনি ফাউল বলা হয়, এগুলো হোয়াইট গিনি ফাউল।
হ্যাঁ, হ্যাঁ,
এগুলো আমার কাছে দুশো আড়াইশো পিস আছে। স্যাম্পেল হিসেবে দুটো ভিডিও করা হচ্ছে। এগুলো অ্যাভেলেবেল আমার কাছে আছে, কম রেটে দেওয়া হয়, অন্য জায়গার থেকে কম রেটে পাওয়া যাবে।
অন্য জায়গাতে কম রেটে পাওয়া যাবে, তাই তো?
এগুলো। এগুলো প্যারট বিট ফাইটার বলা হয়, এগুলো তামিলনাড়ু থেকে আনা হয়।
আচ্ছা
এটা আমার কাছে অ্যাভেলেবেল আছে অনেক। এ কারো হ্যাঁ, অরিজিনাল বিট পাওয়া যাবে অ্যাভেলেবেল, বড় ছোট বাচ্চা জিরো সবই।
আচ্ছা, অরিজিনাল বিটটা আপনার কাছে পাওয়া যাবে, তাই তো?
এটা আপনাদের লাগে অ্যাভেলেবেল কম রেটে পাওয়া যাবে আমার কাছে।
এবার কি দেখাবেন?
এবারে এটাকে হোয়াইট টার্কি আছে এখানে, সব হোয়াইট টার্কি।
আচ্ছা, কোথাকারের?
এগুলো ব্যাঙ্গালোর থেকে আনা বাচ্চাগুলো। এখান থেকে ফার্মিং করা হয়, বাচ্চা বড় করা হয়।
আচ্ছা আচ্ছা
এখানে দেড়শো পিস টার্কি আছে, চার মাসের, চার কেজি সাড়ে চার কেজির ওয়েট আছে, চার কেজি সাড়ে চার কেজি, হ্যাঁ চার কেজি সাড়ে চার কেজি ওয়েট আছে এগুলো।
আচ্ছা, বলতে থাকো। এই তো পুরো একেবারে একেবারে ময়ূরের মতন।
আপনাদের যদি লাগে, দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগরে বাড়ি, যদি কারো লাগে আপনারা যোগাযোগ করতে পারেন এই নাম্বারে।
এগুলো কি ওই যে কালোটা যেটা হচ্ছে ওটা অস্ট্রেলিয়ার?
হ্যাঁ, অস্ট্রেলিয়ান, এটা হচ্ছে বাইরের মাল, সতেরো আঠারো কেজি করে ওয়েট হয় এগুলো।
অস্ট্রেলিয়ার এই কালোগুলো।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালার, হোয়াইট কালার সবই আছে। ব্ল্যাকটা অন্য ফার্মে আছে, এদের শুধু হোয়াইটটা আছে।
ঠিক আছে, কি দেখাবে?
না, এগুলো গিনি ফাউল, এগুলো দু মাসের গিনি ফাউল আছে।
আচ্ছা, কি বাইরে ঘরের না ইন্ডিয়ার?
এগুলো হচ্ছে ব্ল্যাক বাইরের মাল এগুলো, হ্যাঁ তামিলনাড়ু, এগুলো চেন্নাই থেকে আসে।
এটা বাইরের বিটের মাল তাই তো? আচ্ছা, চেন্নাইয়ের মাল তাই তো?
হ্যাঁ, এ কম রেটে পাওয়া যায় এগুলো।
একদম কম রেট এখানে দিয়ে দেবেন তাই তো?
হ্যাঁ, একদম চিপ, কম রেটে, পুরো কম রেটে এগুলো বিক্রি হয়।
আচ্ছা,
আপনাদের লাগলে এগুলো অ্যাভেলেবেল আছে, আরো অন্য ফার্মে আছে।
করকম কালার আছে?
এটা তিন রকম কালার আছে, হোয়াইট, ব্ল্যাক আর হচ্ছে ছিটে কালার, যেটাকে বলা হয় অ্যাশ কালার।
হুম, এগুলো কি ডিমে ইয়ে হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এখন ডিমের বয়স হয়নি, দু মাস বয়স হয়েছে এগুলো।
আচ্ছা,
এগুলো ছ মাসে ডিম দেয়।
ছ মাসে ডিম দেবে তাই তো? এখন চার মাস পরে, চার মাস পরে মোটামুটি ডিম দেবে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল আছে আমার কাছে, যদি আপনাদের লাগে যোগাযোগ করবেন।
আচ্ছা, বিভিন্ন ধরনের মুরগি আপনার কাছে পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব রকম পাওয়া যায়।
বাচ্চা দাড়ি সবই পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ, বাচ্চা পাওয়া যাবে, বড় পাওয়া যাবে, সব রকম। এগুলো কারাকনাথের বাচ্চা আছে, জেড ব্ল্যাক করকনাথ, চেন্নাই থেকে এসছে।
আচ্ছা, কি আছে?
আর এতে আছে ব্রাহ্মার বাচ্চা আছে।
ব্রাহ্মণ বাচ্চা আছে।
হ্যাঁ, Brahma, Colombia, Colombian light Brahma, সাদাগুলো।
Brahma কি?
হ্যাঁ, আর কিছু আছে আমেরিকান সিল্কি, কিছু হোয়াইট টপ পলিশ ক্যাপ।
ব্রাহ্মণ তো প্রচন্ড চাহিদা।
হ্যাঁ, এগুলো হোয়াইট টপ পলিশ ক্যাপ আছে কিছু, আর কারাকনাথ আছে। এগুলো আছে বারো তেরো দিনের বাচ্চা আছে, ব্রুডিং বাচ্চা। আপনাদের লাগলে এগুলো অ্যাভেলেবেল আছে, কম রেটে দেওয়া হয়। এগুলো সিল্কির বাচ্চা আছে, দশ দিনের বাচ্চা। এগুলো দশ দিনের বাচ্চা, সিল্কি আছে, পলিশ ক্যাপ আছে, বেদনাথ আছে, লিন্টন, পারুল আর তিতির আছে, আর মানে বিভিন্ন প্রজাতির বাচ্চাইতে আছে অ্যাভেলেবেল, সব রকম দশ দিনের বাচ্চা। আপনাদের লাগলে যদি বেশি সিল্কির বাচ্চা আছে, পলিশ ক্যাপও আছে, সব রকম এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। চেন্নাই থেকে এসছে বাচ্চাগুলো, আপনাদের লাগলে যোগাযোগ করবেন।
মূলত সমস্ত স্টক দেখালেন, কি স্টক কি আপনার আরো আছে?
হুম, হ্যাঁ, আমার কাছে বিভিন্ন প্রজাতির হাঁস পাওয়া যাবে। এখন যেমন হচ্ছে মানে মানে যেমন হচ্ছে খাকি ক্যাম্বেল, ইন্ডিয়ান আনার, হোয়াইট পিকিং, আর রাজা হাঁস, black swan, white swan, mandarin, wood duck, call duck, এগুলো বিভিন্ন আমার কাছে পাওয়া যায়। আমি বাইরে থেকে, বাংলাদেশ থেকে মাল আনাই, লোককে দিই। আমি বাংলাদেশ থেকে মাল এনে লোককে দিই। আমি বিভিন্ন জায়গা থেকে মাল কালেক্ট করে, হ্যাঁ, আমি এনে কম রেটে দিয়ে দিই লোককে।
আপনি বিজনেস করেন, আপনি এসে
ফার্মারদের, আমি নিজেও ফার্মার, লোককেও দিয়ে দিই, সবাই ব্যবসা করে, কম রেটে দেওয়া হয়। যেরকম silky, polish cap, Japanese bantam, Cochin bantam, এগুলোও পাওয়া যায়।
এটা হোয়াইট টার্কি, এটা লাগলে
বিভিন্ন মুরগির আইটেম গুলো পাওয়া যাবে, যতগুলো আইটেম রয়েছে সবটাই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সিলভার সাবরাইট, হ্যাঁ, কোচিং ব্যান্টম, এগুলো সবই আমার কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়।
চব্বিশ পরগনা, জয়নগর।
আচ্ছা, আপনার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ। আপনার অ্যাড্রেসটা কোথায় আছে?
হ্যাঁ, আমার এটা দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ বারাসাত থেকে দক্ষিণ বেলে দুর্গানগর।
আচ্ছা, তো আসতে চাইলে যোগাযোগ করে নেবেন, তাই তো?
হ্যাঁ, আপনারা যদি আসতে চান এই নাম্বারে যোগাযোগ করুন।
যা লাগবে তাই পেয়ে যাবে। পাখির কিছু আইটেম লাগলে পাখিও পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, পাখি, হ্যাঁ পাখিও পাওয়া যাবে, সানকুনুর, গে প্যারট, ম্যাকাও এগুলো পাওয়া যায়, টিয়া পাখি, বিভিন্ন পাখি পাওয়া যায়, Finch, সমস্ত রকমের বিদেশি পাখি পাওয়া যায় এখানে।
এখানে একশো পিস আছে। Seven four seven.
বিভিন্ন কোয়ালিটির পাখি, পায়রা, মুরগি সব কিছু এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়, যেটা বলবেন পাওয়া যাবে।
আপনার নাম,
আমানুল্লাহ লস্কর, দক্ষিণ চব্বিশ পরগনা, দক্ষিণ বারাসাত, বেলে দুর্গানগর।
বাড়ি, আপনার ফর্ম, তাই তো?
হ্যাঁ, এটা আমানুল্লাহ টার্কি ফার্ম।
ঠিক আছে।
বিভিন্ন প্রজাতির মুরগি আমার দ্বারা হোয়াইট টার্কি কারো লাগে এই নাম্বারে যোগাযোগ করুন। Seven four seven three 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 nine seven nine.